দুই আইডিতে সাপোর্ট করেছি। হ্যাঁ দুটোতেই করেছে। এখন তোমার রিম্পা তুমিও তুমি করে দাও, ওকে বন্ধু করে নাও। আর একটা কথা বলছি, আমার লং ভিডিওগুলো একটু তোমরা দেখো, বুঝছো? এসকে মুকলা কি আগম, হাই হ্যালো, কেসে কেমন আছো বলো? মুকলাজি তুমি কেমন আছো? অসংখ্য অসংখ্য ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। বন্ধু করে নাও যারা যারা আছে সবাই সবাইকে। এই যে আরেকটা নতুন বন্ধু এসছে, একেও দেখো, এটা সাপোর্ট আইডি নাকি বুঝতে পারছি না। হ্যাঁ করে দেব বোন, একদম করে দিয়ে আবার ভিডিওগুলো দেখবে, শুধু করে দিয়ে বসে থাকলে হবে না, সবাই সবার ভিডিও দেখো। আর রিম্পাকে আর সঞ্জিতাকে বলছি আমার লং ভিডিওগুলো একটু দেখো তোমরা, রান্নার অনেক ভিডিও আছে, তোমরাও রান্না শিখতে পারবে, অনেক পকোড়া আছে, অনেক রান্না আছে আমার। Thank you বোন। হ্যাঁ তারপরে হচ্ছে লাইভ থেকে বেরিয়ে যাই। হ্যাঁ বেরিয়ে যেয়ে করতে হবে না, এখান থেকে করতে পারবে তো। ওকে, ফটো ফটোটা কি তোমার? হ্যাঁ এটাই আমি, এটা আজ কালকে, কালকের তোলা। হ্যাঁ লাইক করেছে। আমার আরেক আইডি আছে, ওটাতে পরে সাপোর্ট করব। হ্যাঁ যে কটা এখন করেছে ওই কটা করো, একটু লাইক করে দাও এস কে মুকলাজি, একটু লাইক ডান করে দাও। আর প্লিজ আমাকে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার একটু সাবস্ক্রাইব করে দিও, স্ক্রিনে টাচ করো, আমাকে একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, একটু কমেন্ট করে এসো, আমি ব্যাক করে দেবো যদি তোমার থাকে আইডি। হ্যাঁ এই ফটোটা আমারই কালকের তোলা, দেখতে বেশ সুন্দর, অনেক অনেক ধন্যবাদ। এটা ঘরের মধ্যে কালকে স্নান করে এসে আমি বাড়িতে যে অবস্থায় ছিলাম ওইভাবে তোলা। Thank you বোন। হ্যাঁ একদম, আমার অনেক রান্না পারি আপু, যতই রান্না পারো তবু আমার রান্নাগুলো একটু দেখো, আমার রান্নাগুলো অনেক পকোড়া আছে, যারা যারা পকোড়া খেতে ভালো পাও। তাই নাকি বোন? অনেক রান্না পারে আপু, পরে দিও সাপোর্ট ব্যাক। হ্যাঁ একদম, তুমি কিন্তু যারা যারা রান্না পারো তারা আমার রান্না দেখো, তোমাদের চেয়ে আমার রান্না আরো বেশি ভালো হবে। তোমরা তো ছোট, অত রান্না পারো না। আমার রান্নাগুলো একটু দেখো, পাকামো না করে, আমি খুশি হব দেখলে।
এসে আশিক হাসছে। আমার থেকে রান্না নিশ্চয়ই ভালো হবে না, আমি অনেক পারি রান্না। আগে কিছু পারতাম না, এখন বিয়ের পর আমি সব রান্না করতে পারি। হাসছে, হাসো হাসো। তারপর কি বলেছে, তুমি লাইভে ফেস দেখাও না কেন? হ্যাঁ আমি দেখাই তো, এখন আমি কাজ করছি তাই একটু ব্যাকে রেখেছি। আমি কি দেখাই তো, কেন দেখাবো না? আমি তো লাইভে, আমার আগের লাইভগুলো দেখো, সব লাইভে আমার ফেস দেখানো আছে। আমার ফেসটা কি একদম খারাপ নাকি যে আমি দেখাবো না? হ্যাঁ তোমরা আসো আমাদের বাড়িতে, রান্না করে খাওয়াবো। হ্যাঁ সেটা তো পরের কথা, আগে তুমি আমার রান্নাগুলো দেখে শিখে নাও। এই আপু তুমি কি গরুর মাংস খাও? আরে না। তারপরে না গো, আরে না। কেন না গো, কেন? আমরা হচ্ছে দেবতা মানি, হ্যাঁ। এক একজনের এক একটা, তুমি কম, তোমাদের এক এক, সবার এক একটা আলাদা।